হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরুর মাংস, এগুলো আম্মু হাতে মেনেট করবে, সরি হাতে মাখা রান্না করবে। তো আজকে হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, সবাই আমার দাদুর জন্য দোয়া করবে, আল্লাহ যেন আমার দাদুকে জান্নাতবাসী করে। তো এই কিছু হুজুর দাওয়াত করা হয়েছে, কিছু আত্মীয় স্বজন আর কিছু বাড়ির মানুষ। তো এখন এই জন্য এখানে আম্মু গরুর মাংসটা হাতে মেখে রান্না করবে, তার জন্য এখানে সবগুলা মশলা একে একে দিয়ে দিয়েছে। এই তো দেখতেছেন, লাল মরিচের গুঁড়া দিচ্ছে, হলুদের গুঁড়া দিচ্ছে, পরিমাণ মতো লবণ দিচ্ছে, তারপর হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার করা রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে হাতে ভালো করে মিক্স করে নেবে। তো হাতে মিক্স করার পর আম্মু পেঁয়াজটা লাস্টে দিবে, তারপর তেলও দিয়ে দিবে। এ তো আরও অন্যান্য অনেক কিছু রান্নাবান্না করতেছে, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না। রান্নাবান্নার পরে সবগুলো আপনাদেরকে দেখে মানে দেখাই দিব কি কি রান্নার আয়োজন করা হয়েছে। তো এখন দারচিনি, তেজপাতা, লবঙ্গ সবগুলো দিয়ে দিছে, দিয়ে আম্মু তেলও দিয়ে দিয়েছে। তারপর আবার ভালো করে হাতে মিক্স করে নেবে সবগুলা। তো আজকে রান্নাবান্না সবগুলা করবে আমার আম্মু, কিন্তু এ তো এখন সবগুলো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছে। তো ভালো করে মিক্স করে নিচ্ছে হাতে। আর আম্মুর হাতে কিন্তু হাতে মাখা গরুর মাংসটা কিন্তু অনেক মজার হয়। আর আজকে আর এই তো এইখানে এক পাশে হচ্ছে ভাত, আর এক পাশে হচ্ছে ডিম সিদ্ধ, আর এখানে উপরে চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছে। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছে, কারণ মাংস যেহেতু বেশি পেঁয়াজটাও বেশি লাগবে তার জন্য। তো এখন আম্মু পেঁয়াজটা দিয়ে এটা চুলায় বসিয়ে দিবে। আর আজকে রান্না সবগুলো আমার আম্মু করছে। আম্মু তো এই আদা একটু কম হয়েছে, তার জন্য আর একটু আদা দিয়ে দিচ্ছে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে চিংড়িগুলো হয়ে গেছে আর ডিম। আর এখানে হচ্ছে এখনও চিকেনটা হয় নাই, আর ডাল রান্না করবে, ডালটা কিন্তু ধুয়ে রাখা হয়েছে। এখানে পেঁয়াজ সব রান্না বান্নার জন্য। আর এখানে হচ্ছে লাউ, লাউটা প্রায় হয়ে আসছে। আর এই পাশে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা রান্না হয়ে আসছে। আর এদিকে ডিমগুলো হয়ে গেছে, এগুলাকে খোসা ছাড়ানো হয়ে গেছে। আর দেখেন চিংড়ি মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর প্রত্যেকটা রান্না অনেক মজা হয়েছে। এটা হচ্ছে লাউ, লাউটাও অনেক মজা হয়েছে লাউটাও। আর এটা হচ্ছে গরুর মাংস, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আর এটা হচ্ছে ডাল, এগুলো হচ্ছে ভাত। ডালটা অনেক মজার ছিল। তো আমি ডিমটা আবার দেখাইছি। আর এদিকে মুরগির মাংস এখনও চুলায়। তো এই তো এখন টেবিলে সব কিছু রেডি করা হয়ে গেছে, হুজুর চলে আসছে তার জন্য সুন্দর করে এই তো দেখছেন সবগুলো বাটিতে নিয়ে টেবিলে নিয়ে আসা হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।